মিনিটে মুখোমুখি হবে দুই দল। স্বাভাবিকভাবেই বাংলাদেশ ভারত ম্যাচ মানেই আলাদা উত্তেজনা, আলাদা আবেগ। এই ম্যাচের গুরুত্বও কম নয়। যে দল ম্যাচটি জিতবে সেই দলই নিশ্চিত করে ফেলবে ফাইনালের টিকিট। তাই এক কথায় বলা যায়, ম্যাচটি সুপার ফোরে ভার্চুয়াল সেমিফাইনালের মতো। এমন এক উত্তেজনাপূর্ণ ম্যাচ শুরুর আগে সংবাদ সম্মেলনে মুখ খুললেন ভারতের সাবেক অধিনায়ক বিরাট কোহলি। কিন্তু তার মন্তব্য যেন আগুনে ঘি ঢেলে দিল। কোহলি স্পষ্টভাবেই বলেন, বাংলাদেশ দুর্বল দল, আমরা তাদের একশো পার্সেন্ট হারাবো। ভারতীয় ক্রিকেট যেভাবে এগোচ্ছে তাতে বাংলাদেশের আমাদের সঙ্গে পাল্লা দেওয়ার কোনো সুযোগই নেই। কোহলির এই মন্তব্যকে অনেকেই দেখছেন বাংলাদেশের প্রতি এক ধরনের অবমূল্যায়ন হিসেবে। তার কথায় যেন ফুটে উঠছে ভারতীয়দের অদম্য আত্মবিশ্বাস। তবে এর সঙ্গে যুক্ত হয়েছে বাংলাদেশকে ছোট করে দেখার মানসিকতা। বাংলাদেশি সমর্থকদের মধ্যে ইতোমধ্যেই এই নিয়ে তীব্র আলোচনা শুরু হয়েছে। কোহলির এই মন্তব্য বাংলাদেশকে